ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
আমি শুনলাম আপনি মালাই অনেক pandai, Malay cakap অনেক pandai. আপনি খুব
Bukan, saya banyak pandai tak boleh, sikit-sikit pandai.
Sikit-sikit pandai. Ya. আচ্ছা, আমি বাংলাতে বলতেছি, আপনি মালাইতে বলবেন, হ্যাঁ? আচ্ছা, আমি এখানে বসে আছি, এর শব্দ কি?
Saya sini duduk ada.
ওকে। আমি মনে করেন যে ওই অত দূর হেঁটে যাব, এর অর্থ কি?
Awak sini duduk tak ada. Awak pergi terus sana bangun. Terus jalan-jalan lah.
Terus jalan-jalan, ওকে। আসলে আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য হলো নিজে শেখা এবং অপরকে শেখানো, নাকি? আমরা যতটুকু জানি, হয়তো বা আমাদের ভিতরে ভুল ভ্রান্তি হতে পারে।
হতে পারে।
এটা আমরা আগে ভাগে বলতেছি, নাকি? না, আপনি স্বীকার করেন না ভুল হতে আপনার ভিতরে?
অবশ্যই সবার মধ্যে ভুল আছে।
হ্যাঁ।
ভুল মানুষের, মানুষ মানেই ভুল।
মানুষ মানে ভুল। তো আরেকটা শব্দ বলি, মনে করেন যে আমি এখন খাবো।
Saya mau makan terus.
আমি যদি এখন বলি আপনাদের, আপনাকে বলি যে আমি এখন ঘুমাবো, মালাই শব্দ এটার অর্থ?
Saya mau tidur.
আমি সকালে উঠবো।
Saya mau subuh bangunlah.
ও, মানে সকালে উঠবো।
Yalah.
এটা হলো শব্দ কি?
Saya mau terus bangun.
Terus bangun, ওকে। মনে করেন যে আমি পরশু যাব এক জায়গায়, এটার মালাই শব্দ কি?
Saya mau 2 hari tunggu, mau pergi sana market.
Market.
Kedai mau pergi.
ওকে। আমি আরেকটা আপনাকে প্রশ্ন করব, মালাই শব্দ আমি জানতে চাই এবং আমার দর্শকদেরও জানাতে চাই। মনে করেন যে আমি 8টার সময় কাজে যাব সকালে, এটার মালাইয়ের অর্থ কি হবে?
Saya mau pagi pukul 8 kerjalah masuk.
ও, মনে করেন আমি রান্না করব।
Saya mau masak. Saya mau masak sendiri.
Sendiri. ওকে। আমাদের বলি হলো, আমরা গোসল করি, কেউ বলি ওই গোসল বলি।
Cakap lah awak tak ada masalah, saya
আমরা বাংলায় বলি যে গোসল করব। তো মালাই ভাষায় কি বলা হয়?
Saya mau mandi lah. Saya mau mandi.
ওকে। আপনি তো দেখি terus pandai Malay cakap.
Pandai lah, baik pandai. Banyak tak boleh.
Sikit, sikit
Sikit, sikit. Sikit, sikit baik lah.
Saya boleh, saya biar sikit, sikit pandai lah. Saya semua tak pandai.
এখন বস বললে যে কালকে তুই 8টা বাজার 15 মিনিট আগে কাজে ঢুকবি, তখন আপনি কি বলবেন?
হ্যাঁ, বস যদি কিছু হ্যাঁ, আমি তো মালাই ভাষা অতটুকু জানি না, তো আপনার কাছে শিখি যে কি বলেন।
তখন আপনি বলবেন, বস, ওকে বস, tak ada masalah, saya buku labang ngam-ngam lagi 15 minit lagi saya masuk, tak ada masalah.
হ্যাঁ, Masuk.
Saya bangun.
Bangun অর্থ ঘুম ভাঙা। তাহলে?
Bangun মানে ঘুম ভাঙা, জাগানো অথবা দাঁড়ালেম।
অনেক কিছু শব্দ আসে আর, যাই হোক। আর pigi মানে তো যাওয়া, এটা তো জানি। হ্যাঁ।
এখন আপনি দূরে যাচ্ছেন, তখন কি বলবেন? অনেক দূরে যাবেন।
হ্যাঁ, bos, saya pigi banyak jauh.
হ্যাঁ, jauh, banyak jauh, হ্যাঁ, ওকে।
এটা না?
Banyak jauh.
Banyak jauh.
Jauh করলে যথেষ্ট, যথেষ্ট, সমস্যা নেই।
হ্যাঁ।
এখন বলবে যে কালকে তোকে আমি ভাত খাওয়াবো গরুর গোস্ত দিয়ে, তখন আপনি কি বলবেন?
Saya makan besok lembu.
Yalah, boleh, boleh.
ওকে।
Awak pandai sikit lah, tak ada masalah.
Sikit pandai lah.
হ্যাঁ। এখন না বস বললে সাথে কি মামুন ভাই, আপনি এই গেঞ্জিটা গায়ে দেন, এই গেঞ্জি গায়ে দেন না, তখন কি বলবেন?
আমি বলবো, বস বলবে যে তুই এই গেঞ্জি ময়লা আছে, তো আমি মানে বাংলায় বলতেছি, আমি মালাইতে বলবো, ini baju banyak kotor, ini tak mau pakai, dia lain baju pakai. ঠিক আছে?
আবার এটা হতে পারে যে সাদেক তুই এই putih baju tak ada pakai ya, Dia tu hitam boleh pakai ya.
হ্যাঁ। ও। আচ্ছা, মনে করেন যে আমি
চশমা।
10টায় যাবো রুমে, যা রান্না করবো, এর অর্থ কি মালাইতে?
10টা আপনি রুমে যাবেন, কয়টা কাজে ঢুকলেন, কয়টা রুমে যাবেন, রাত্রি না দিনের বেলা যাবেন?
রাত্রে, রাত্রে।
ও। Saya kerja masuk pagi 8 kan? Kerja sudah pukul 10, jam 10. Saya balik 10. Pukul 10 malam ya, pukul 10 Pigi rumah, saya masak.
Pukul 10 malam dia masak. rumah, Oke.
Ini macam saya cakap, dia malah orang tahu, tak ada masalah.
তো আপনি যে চশমাটা পরছেন, এর মালাই কি?
Saya cermin pakailah mata, cermin pakai. Nanti masuk angin ga, tanah ga, dia masalah itu mata dalam sakit mah, ini
মানে susah. চোখে বলে মালাইতে মাথা।
Mata.
আর মাথা কি বলে?
Ini kepala, Ini rambut lah.
antara মাথা কয় kepala. আর চুলে কয় rambut.
Ini haling. Ini nama haling.
ও। আচ্ছা, ঠিক আছে।
Gutung, gutung, janggut.
আজকে অনেক মালাই শিখালাম এবং শিখলাম এবং
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর সবাইকে জানাই একটি কথা বলতে চাই, সেটা হলো সবাই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। অবশ্যই আমরা আবার নতুন ভিডিও বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।